ওই
কটা বাজে, এত দেরি হয়েছে কেন?
সামান্য 1 ঘন্টা অপেক্ষা করে এরকম করছো, সারা জীবন অপেক্ষা করবে কি করে?
এক ঘন্টা কেন, আমি তো তোমার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকতে পারি।
ও সত্যি?
হ্যাঁ সত্যি। ওই তুমি এইভাবে সারা জীবন আমার সঙ্গে থাকবে তো?
থাকতে পারি যদি এরকম 1 ঘন্টা আগের থেকে এসে যদি তুমি আমার জন্য দাঁড়িয়ে থাকো।
আমি তো তোমার সঙ্গে সারা জীবনই থাকবো।
সত্যি?
তুমি আমাকে ছেড়ে যাবে না তো? তুমি সারা জীবন আমার সঙ্গেই থাকবে তো?
যদি তুমি 1 ঘন্টা আরো ওয়েট করতে পারো তাহলে।
কি রে, তুই ওই মেয়েটাকে নিয়ে আবার ভাবছিস? আরে ভাই, ওর তো বিয়ে হয়ে গেছে, ও তো তোকে ছাড়া ভালো আছে।
আরে ভাই, তুই বুঝতে পারছিস না তোর চেহারার অবস্থাটা কি। ওইসব ছেড়ে কাজকর্মে মন দে।
আমার মনের অবস্থা তোরা কেউ বুঝতে পারছিস না। আমি ওকে ভুলতে পারছি না, আমি ওকে খুব ভালোবাসি রে। আমার
ওসব ছাড় ভাই, ভুলে যা। ও যদি তোর হয়ে থাকার হতো তাহলে তোরই থাকতো। কান্নাকাটি করিস না, সবাই বাড়ি চ।
চল ভাই, চল বাড়ি চল।
সবাই বাড়ি চ। আয় ভাই, আয় আয়। তনু, ও তনু,
বলো।
তো দাদাকে সামলা না,
এ তোর কি অবস্থা রে এসব? তোমরা তো ওর বন্ধু, তোমরা ভালো করে বোঝাতে পারো না ওকে?
আরে আমরা ওকে অনেক বুঝাচ্ছি, ও কিছুতেই বুঝছে না।
ওকে বুঝিয়েও কোনো লাভ হচ্ছে না, তুমি ওকে একটু বোঝাও।
এ দাদা, তুই এটা কি শুরু করেছিস? ওই একটা মেয়ের জন্য তুই ওকে ভুলে যা না রে দাদা। জীবনটা একটুখানি না, অনেক বড়। তোকে আমরা ভালো মেয়ে দেখে বিয়ে দেব। প্লিজ দাদা, এরকম করিস না। তুই আবার আগের মতো হয়ে যা না দাদা। তোর এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। একবার আমাদের কথা ভাব। তুই যদি এরকম ভেঙে পড়িস তাহলে আমাদের কি হবে? তুই ছাড়া আমাদের কে আছে বল? তুই এরকম পাগলামি করিস না দাদা।
কি করবো বোন, আমি তোকে কিছুতেই ভুলতে পারছি না।
এ দা, তুই চেষ্টা কর না দা, চেষ্টা করলে তুই ঠিক পারবি। এ দা প্লিজ ওইসব ভুলে যা।
তুমি বুঝাও তাহলে, আমরা তাহলে আসি।
ঠিক আছে যাও দাদা।
এ ঠিকভাবে খাওয়া দাওয়া করিস।
এ দা প্লিজ এরকম করিস না, ঠিক হয়ে যা না দাদা। ওই
এত রোদ্রেতে কেন? যাও যাও ছাওয়াতে যাও।
তুমি এত রোদে কাজ করছো কেন?
কাজ না করলে তুমি খাবা কি?
তোমাকে এত রোদে কাজ করতে হবে না, তুমি চলো আমার সাথে।
তাই বললে হয়?
চলো চলো।
তুমি যাও, তুমি যাও, ছাওয়ার দিকে যাও।
এত রোদে আমি তোমাকে কাজ করতে দেব না। তুমি না গেলে আমিও যাব না, আমিও এখানে থাকবো, আমিও কাজ করব তোমার সাথে। দাও দাও দাও, আমি করবো। দাও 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 দাও, তুমি দাও না, তুমি ছাড়ো, তুমি দাও, ছাড়ো, দাও দাও।
না না, তুমি পারবে না, পাগলামি করো না, তুমি ওদিকে যাও। তুমি পাগলামি করো না, তুমি ওদিকে যাও। আমি বলছি তো, তুমি ওদিকে যাও। চলো ছাওয়ার দিকে চলো, তুমি পারবে না।
তাহলে চলো, আগে রেস্ট নেবে তারপরে করবে।
আরে পাগলি, কাজ না করলে খাবে কি?
আমি এই রোদে তোমাকে কাজ করতে দেবো না, আগে রেস্ট নেবে। চলো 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 চলো।
ঠিক আছে বলছো যখন চলো।
উফ, এত গরমে যে কি করে কাজ করো তুমি বাবা।
কি করবো বলো, ছেলে মানুষ না, কাজ করতেই হবে।
চলো চলো, ওখানে গিয়ে বসি, ওখানে ছায়া আছে।
চলো
তোমার জন্য জল এনেছি, এনো জলটা খাও।
দাও।
কি ঘেমে গেছো তুমি?
শান্তি।
আচ্ছা, এত কষ্ট করে কি হবে?
দুদিন পরে বিয়ে করব, সংসার করব, দুটো বাচ্চা হবে।
দুটো বাচ্চা মানে একটা বাচ্চা হবে।
না না, দুটো বাচ্চা নিতে হবে।
একটা বাচ্চাই হবে।
আচ্ছা, আমাদের বাচ্চার নাম কি রাখবে বলো তো?
বাচ্চার নাম আমার নাম দিয়ে রাখবো।
না না, আমার নাম দিয়ে রাখবো।
আমার নাম দিয়ে রাখবো। আচ্ছা, আমাদের বাচ্চার নাম হবে হিমাংশু আর সদীপ।
না না, আমাদের এক ছেলে আর এক মেয়ে হবে। ছেলের নাম হবে হিমাংশু সরকার, আর হচ্ছে মেয়ের নাম হবে অনামিকা।
না, আমার দুটোই ছেলে হবে।
দেখো, তোমার ছেলের পছন্দ, আমার মেয়ে পছন্দ। তোমার যখন ছেলে পছন্দ তাহলে একটা ছেলে হবে, আমার যখন মেয়ে পছন্দ তাহলে একটা মেয়ে হবে। একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, যখন হবে তখন দেখা যাবে।
প্রিয়াঙ্কা, কেমন আছো তুমি?
ভালো আছি।
এটা কি অবস্থা তোমার? তোমাকে এইভাবে অত্যাচার করে?
কই, কিছু না।
আমি দেখতে পাচ্ছি সব, একই অবস্থা তোমার।
আমি ভালো নেই জয়, ও আমাকে অনেক টর্চার করে। বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। ওরা যেদিনকে দেখতে এসেছিল সেদিনই আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। তোমাকে জানানোর সুযোগ পাইনি আমি। ও প্রত্যেকদিন মদ খেয়ে এসে আমার উপরে খুব অত্যাচার করে। আমি আর সহ্য করতে পারছি না। দেখো আমার কি হাল করেছে। আমি আর থাকতে পারছি না ওর সাথে, আমি মরে যাব।
দেখো, এখনো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না, এটা আর হয় না। আমি আর কারোর জীবনে বোঝা হতে চাই না। ও যতই অত্যাচার করুক না কেন, ও তো আমার স্বামী। আমি পারবো না। পারলে আমাকে ক্ষমা করে দিও।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, এ কি হলো তোমার? এ কি করে হলো প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা, কিছু হবে না তোমার, আমি আছি তো। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, এ কি করে হলো তোমার? এ কি করলে প্রিয়াঙ্কা? এ কি করলে প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা!
প্রিয়াঙ্কা, কথা বলো প্রিয়াঙ্কা, কথা বলো। তুমি কথা বলছো না কেন প্রিয়াঙ্কা? কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো প্রিয়াঙ্কা।